একের পর এক সিনেমাতে চমক দেখাচ্ছেন বাংলাদেশি মেগাস্টার শাকিব খান। ঢালিউডে এক চমক নিয়ে হাজির হচ্ছেন এই মেগাস্টার। তার আসন্ন সিনেমা তান্ডব নিয়ে শুরু থেকেই অনেক উচ্ছ্বাস। এবার গুঞ্জন, এই সিনেমাতে আইটেম গানে নাচবেন নোরা ফাতেহি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মেগা বাজেটের তান্ডব ঘোষণা দেওয়ার পরেই আলোচনার তুঙ্গে শাকিব খান। বিশেষ করে ঈদের সিনেমা বরবাদে আরও একবার নিজেকে জানান দিয়েছেন এই মেগাস্টার। তান্ডব পরিচালনা করছেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। এর মধ্যেই শোনা গেল একটা আইটেম সং থাকবে এই মুভিটার ভিতরে। তার ভিতরে দেখা যাবে নাকি নোরা ফাতেহিকে, যিনি দিলবার সাকি সাকি এরকম গানে নাচ দিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেখিয়েছেন। নোরা ফাতেহির নাচে ভূত হয়েছে এক প্রজন্ম। এখন আবার মেগাস্টারের সাথে নতুন করে দেখা যাবে নোরা ফাতেহিকে। তবে ইতিমধ্যেই নোরার সাথে কথা বলেছে তান্ডব টিম। এই গুঞ্জন শোনা যাচ্ছে চারদিকের মিডিয়াতে। প্রযোজনা প্রতিষ্ঠান এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয়নি, তবে প্রস্তুতি চলছে এই বলিউড নায়িকাকে শাকিব খানের তান্ডব সিনেমায় রাখার জন্য। তবে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে সবাই বলছে শাকিব খানের কেরিয়ারে এটাই হবে শ্রেষ্ঠ মুভি। তান্ডব মুক্তি পাবে 2025 সালের ঈদুল আজহায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম কোনো ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।